প্রিয় সবাই কেমন আছেন? আমি অনিন্দ্য কুমার রায়, ফাউন্ডার alpha tech. আপনারা জানেন alpha tech দীর্ঘদিন ধরেই ইউজ ল্যাপটপগুলো সেল করে আসছে। আপনারা জানেন বর্তমানে নতুন যে ল্যাপটপগুলো আছে সেটার এত পরিমাণ রেট বেড়ে গেছে, that's why আমরা দুবাই বা ইউরোপিয়ান কান্ট্রি থেকে ল্যাপটপগুলো কালেক্ট করে আপনাদের কাছে দিয়ে আসছি। আপনারা জানেন এরই মধ্যে আমাদের ঢাকা, রাজশাহী, রংপুর, দিনাজপুর শোরুমগুলো আমাদের উদ্বোধন হয়ে গেছে। এটার পাশাপাশি আমরা সারা বাংলাদেশে ল্যাপটপ অনলাইনেও পাঠিয়ে থাকি। জানেন যে আমাদের ল্যাপটপগুলোর মান, আপনি যদি আমাদের পেজটা বা আমাদের ওয়েবসাইটটা ভিজিট করেন তাহলে আমাদের কাস্টমারের ফিডব্যাকগুলো দেখতে পারবেন। আমরা চেষ্টা করি সর্বোচ্চ মানের প্রোডাক্টটা দেওয়ার জন্য। আমরা সাধারণত এ গ্রেডের প্রোডাক্টগুলো রাখি। আমরা চাই স্মার্ট বাংলাদেশের অংশীদারি হওয়ার জন্য। That's why আমরা একেবারে স্বল্প দামে ল্যাপটপগুলো আপনাদের হাতে তুলে দিচ্ছি এবং যাতে আপনারা এই ল্যাপটপগুলো নিয়ে একদম নিশ্চিন্তে থাকতে পারেন সেটার জন্য আমরা যেটা করছি, দশ দিনের রিপ্লেসমেন্ট এবং after sale service five years আপনারা ওয়ারেন্টি পাচ্ছেন। তার মানে আপনারা নিশ্চিন্তে আলফাটেকের কাছ থেকে ল্যাপটপগুলো নিতে পারেন। হ্যাঁ, আমি আবারও বলছি, আমাদের পেজের নামে অনেকেই বিভিন্ন ভুয়া পেজ তৈরি করে আপনাদের কাছ থেকে অনলাইনে অ্যাডভান্স চাইতে পারে। আপনার ডেফিনেটলি আমাদের পেজে যে নাম্বারগুলো দেওয়া আছে অথরাইজ নাম্বার, সেই নাম্বারগুলো বাদে কোনো নাম্বারে টাকা পাঠাবেন না। এটা একটু সচেতন থাকতে হবে। এর মাঝে আমাদের বেশ কিছু নেগেটিভ এরকম রিভিউ এসেছে যে আমাদের পেজের নাম দিয়ে অনেকেই টাকা অ্যাডভান্স নিয়েছে। আমার আমার যে আমি ভিডিও করার সময় নিচে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বার বাইরে আপনি অন্য কোনো নাম্বারের সাথে টাকা ট্রানজ্যাকশন থেকে বিরত থাকবেন, বা আমাদের পেজটা যে লোগো আছে এটা দেখেই আপনারা আসলে ট্রানজ্যাকশন গুলো করবেন। আর যারা অনলাইনে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে চাচ্ছেন তারা নিশ্চিন্তে আমাদের কাছ থেকে নিতে পারেন, because আমরা সেনাবাহিনী, পুলিশ এবং অনেক কর্পোরেট অফিসে, এনজিও থেকে শুরু করে অনেক শিক্ষা প্রতিষ্ঠানে আমরা ল্যাপটপগুলো পাঠিয়েছি। তাদের সবার ফিডব্যাক মানে খুবই ভালো। তো আমরা চাই আপনারা অনলাইনে ঘরে বসে আমাদের ল্যাপটপগুলো নেন। আর আমরা অনলাইনে যখন ল্যাপটপগুলো পাঠাই, এটা পাঠানোর সময় আমরা একটু এক্সট্রা কেয়ার নিয়ে পাঠাই যাতে ল্যাপটপটা রিটার্ন না আসে। রিটার্ন আসলে আসলে আপনার লস নয়, এটা আমাদেরই লস। সো আমরা একবারে ভালোভাবে প্যাকিং করে আমরা জাস্ট আপনার ডেলিভারি চার্জটা দিলেই ল্যাপটপ কিন্তু আপনাদের হাতে চলে যাবে। ল্যাপটপ দেখে শুনে তারপর আপনার পেমেন্ট করে দিতে পারবেন। তার মানে অনলাইন কেনাকাটাতেও alpha tech আপনাদের আস্থার জায়গা অর্জন করতে চায়। Thank you so much, ভালো থাকবেন, টেক কেয়ার।